আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিতের পঞ্চম অধ্যায় সরল সমীকরণ এই অধ্যায়ের অনুশীলনীর একশো পাঁচ পৃষ্ঠার চৌত্রিশ নম্বর এবং পঁয়ত্রিশ নম্বর দুটি অঙ্ক আজকের ক্লাসেই আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চৌত্রিশ নম্বর অঙ্কটি বলা হয়েছে একটি আয়তাকার ফুল বাগানের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি, অর্থাৎ যত প্রস্থ হবে তার অপেক্ষা দুই মিটার বেশি হবে দৈর্ঘ্যটা। যা বলা হয়েছে ক নম্বর প্রশ্নটি, বাগানের প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্স এর মাধ্যমে লেখো। অবশ্যই আমাদের ক্ষেত্রফল জানতে হবে, আর আয়তাকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় সূত্র জানতে হবে এবং পরিসীমা নির্ণয় সূত্র জানতে হবে। আমরা দুটোই সূত্র তোমাদেরকে দেখিয়ে দিব সমাধান করার সময়। তাহলে বাগানের প্রস্থ এক্স মিটার হলে এর পরিসীমা এক্স এর মাধ্যমে লেখো। দেখো, বাগানের প্রস্থ এক্স মিটার হলে বাগানের দৈর্ঘ্যটা হবে, কারণ প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্যটা দুই মিটার বেশি, তাহলে এক্স প্লাস টু মিটার হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে বাগানের পরিসীমাটা টু, আমরা জানি আয়তাকার বাগানের পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এটা তোমরা মুখস্থ করে নিবা, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। টু লিখলাম, দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস টু, প্রস্থ হচ্ছে প্লাস দিয়ে প্রস্থ হচ্ছে এক্স। এক্স আর এক্স যোগ করলে টু এক্স হবে প্লাস টু। এখন আমরা এটা ভেঙে নিচ্ছি, এক্স দ্বারা দুই দ্বারা আমরা এটাকে গুণ করেছি, ফোর এক্স প্লাস দুই আর দুই গুণ করলে ফোর হবে। আর তারপরে আমরা কি করেছি, এখান থেকে ফোর কমন নিয়েছি, ফোর কমন নিলে এখানে এক্স থাকবে প্লাস ফোর দ্বারা ফোরকে ভাগ দিলে ওয়ান থাকবে, অর্থাৎ ভিতরে হবে এক্স প্লাস ওয়ান। বাগানের পরিসীমা হচ্ছে four into x plus one metre. খ নম্বরটি বলা হয়েছে বাগানের পরিসীমা ছত্রিশ মিটার হলে এর প্রস্থ কত। আমরা পরিসীমাটা কিন্তু পেয়েছি ক নংয়ে, আমরা লিখব যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক হতে পাই প্রাপ্ত বাগানের পরিসীমা four into x plus one metre. তাহলে প্রশ্ন মতে four x four into x plus one metre সমান সমান ছত্রিশ মিটার দেওয়া আছে। আমরা এক্স প্লাস ওয়ানটা এই পাশে রেখে ফোরটা এখানে গুণ আছে, এটা এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, ছত্রিশকে চার দ্বারা ভাগ দিলে হবে নয়। এক্সটা এ পাশে লেগে এই প্লাসের ওয়ানটাকে এ পাশে নিলে মাইনাসের ওয়ান হয়ে যাবে, এক্স সমান সমান এইট। আমরা বাগানের প্রস্থ কিন্তু এক্স ধরেছিলাম, তাই বাগানের প্রস্থ হচ্ছে এইট মিটার। গ নম্বরে বলা হয়েছে বাগানের বাগানটি পরিষ্কার করতে মোট তিনশো বিশ টাকা খরচ হলে প্রতি বর্গমিটার পরিষ্কার করতে কত টাকা খরচ হবে। তাহলে প্রতি বর্গমিটার সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে আমাদেরকে। আর ক্ষেত্রফল নির্ণয় করতে হলে প্রস্থ যেহেতু আমরা জানছি খতে, তাহলে আমরা দৈর্ঘ্যটা বের করতে পারবো, কারণ প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি। প্রস্থ এবং দৈর্ঘ্য বের করতে হলে আমরা বাগানের ক্ষেত্রফল নির্ণয় করবো। ক্ষেত্রফল নির্ণয় করতে পারলে আমরা প্রতি বর্গমিটারের খরচটা পেয়ে যাব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা অ্যান্সারটি এভাবে করে নিব।
খতে পাই বাগানের প্রস্থ আট মিটার, তাহলে বাগান দৈর্ঘ্য অর্থাৎ প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য দুই মিটার বেশি হলে আটের সাথে দুই যোগ হলে হবে দশ মিটার। তো বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, যেহেতু আমাদের পুরা বাগানের বর্গমিটার চেয়েছে। বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, দৈর্ঘ্য হচ্ছে দশ, প্রস্থ হচ্ছে আট, আট দশে আশি বর্গমিটার। যেহেতু এটা একক বলতে একক প্রথমে একক লিখতে হবে, যেহেতু এটা মিটার মিটার লিখবা, সেন্টিমিটার সেন্টিমিটার, কিলোমিটার থাকলে কিলোমিটার। তাহলে এখানে বলা হচ্ছে সম্পূর্ণ বাগানটি খরচ করতে পরিষ্কার করতে খরচ হয় তিনশো বিশ টাকা। বলা এরপর প্রশ্ন তো আমাদের জানতে চেয়েছে যে এক বর্গমিটার পরিষ্কার করতে কত টাকা খরচ হবে। তাহলে আশি বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় কত? তিনশো বিশ টাকা। এক বর্গমিটার পরিষ্কার করতে খরচ হয় আশি, তিনশো বিশকে আশি দ্বারা ভাগ দিতে হবে। তাহলে আমরা যদি একটু সহজ করে শূন্য শূন্য কেটে দিই, বত্রিশকে চার আট দ্বারা ভাগ দিয়ে চার আটটা বত্রিশ, অর্থাৎ চার টাকা। প্রতি বর্গমিটার পরিষ্কার করতে খরচ হবে কত? চার টাকা। আর পঁয়ত্রিশ নম্বরের অঙ্কটি তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, এখানে ক্রমিক বলা হয়েছে, জোড় এবং বেজোড় বলা হয়নি, তোমাদের লক্ষ্য রাখতে হবে। ক্রমিক স্বাভাবিক যোগ সংখ্যার যোগফল টোয়েন্টি ফোর দেওয়া আছে। ক নম্বরে বলা হয়েছে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে অপর সংখ্যাটি অপর সংখ্যা দুটি এক্স এর মাধ্যমে লেখো। তাহলে সবচেয়ে ছোট সংখ্যাটি এক্স হলে অপর ক্রমিক সংখ্যা দুটি হবে একটা এক্স হলে পুরোটা এক্স প্লাস ওয়ান হবে, তিন নম্বরটি এক্স প্লাস টু হবে। ক্রমিক সংখ্যার পার্থক্য হচ্ছে এক, আর জোড় তবে বেজোড় বললে পার্থক্য হবে দুই, এটা তোমাদের মনে রাখতে হবে। ক্রমিক সংখ্যা যদি শুধু ক্রমিক সংখ্যা বলে তাহলে একটা এক্স দিলে পরটা এক্স প্লাস ওয়ান ধরতে হবে, তো x plus two x plus three এভাবে যাবে। তারপরে খ নম্বর বলা হচ্ছে দেওয়া তথ্যের সাহায্যে সংখ্যা তিনটি নির্ণয় করো। বলা হয় তিনটি ক্রমিক সংখ্যার যোগফল টোয়েন্টি ফোর। আমরা প্রশ্ন মতে লিখবো যে x x plus one x plus two সমান সমান টোয়েন্টি ফোর, এক্সগুলো একসাথে করলে থ্রি এক্স প্লাস আর দুই আর একে যোগ করলে তিন হয়, সমান সমান টোয়েন্টি ফোর। থ্রি এক্স এর পাশে রেখে টোয়েন্টি ফোর থেকে থ্রিটাকে মাইনাস করবো, কারণ এটা প্লাস আছে, ডান পাশে আসলে মাইনাস হবে। তা সমান সমান থ্রি এক্স টোয়েন্টি ফোর থেকে টু থ্রি বিয়োগ করলে হবে টোয়েন্টি ওয়ান, আর সমান সমান এক্সটা পাশে রেখে থ্রিটাকে আমরা ওই পাশে ডান পাশে নিলে ভাগ হয়ে যাবে। টোয়েন্টি ওয়ানকে থ্রিতে ভাগ দিলে সেভেন পাচ্ছি আমরা, এক ছোট সংখ্যাটি পাচ্ছি কত? সেভেন, অর্থাৎ এক সমান সমান সেভেন, এক্সকে ছোট সংখ্যা ধরেছিলাম। তাহলে অপর ক্রমিক সংখ্যাটি একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান হবে এইট, একটা হচ্ছে এক্স প্লাস টু, এক্স এর মান সেভেন হলে দুই যোগ হলে হবে নয়। তাহলে একটা সেভেন, একটা এইট, একটা নাইন, সংখ্যা তিনটি যথাক্রমে সেভেন এইট নাইন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে ঘ নম্বরটি একটু মনোযোগ সহকারে বুঝলে একবার ইজি একটা অঙ্ক। দেখো, ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, ঠিক আছে, প্রাপ্ত, অর্থাৎ ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, তাহলে দ্বিগুণ কত হবে? টু ওয়াই, কি হবে? টু ওয়াই হবে। আমরা এখানে লিখতে তোমাদেরকে বোঝাচ্ছি, ওয়াই একটি সংখ্যা যার দ্বিগুণ, তার দ্বিগুণ হচ্ছে কত? Two Y.
প্রাপ্ত সবচেয়ে ছোট ও সবচেয়ে বড়, সবচেয়ে ছোট হচ্ছে সেভেন আর সবচেয়ে বড় হচ্ছে কত? নাইন। আমরা কিন্তু ওই যে সবচেয়ে বড় হচ্ছে নাইন। সংখ্যা যোগফল, দুটি যোগফল, তাহলে আমরা এখানে যোগ দিব, যোগফল অপেক্ষা চার বেশি, চার বেশি মানে আরো চার যোগ করতে হবে। তাহলে ওয়াই এর মান কত? অর্থাৎ এ ওয়াই একটা সংখ্যা যার দ্বিগুণ হচ্ছে সবচেয়ে প্রাপ্ত সবচেয়ে ছোট সংখ্যা পাইছি আমরা কত? খ নংয়ে পাইছি সাত আর সবচেয়ে বড় সংখ্যা পাইছি নয়। এই দুইটা যোগফল বলা হয়েছে, দুটি সংখ্যার যোগফল অপেক্ষা চার বেশি, ঠিক আছে। এই যে আমরা লিখে দিলাম টু ওয়াই সমান সমান nine plus seven plus four, তা টু ওয়াই এর পাশে রেখে এসবগুলো যোগ করলে হবে বিশ। ওয়াইটা এর পাশে টুটা ওই পাশে নিলে বিশকে দুই দ্বারা ভাগ দিলে হবে দশ। ওয়াই সমান সমান টেন, ওয়াই এর মান পাচ্ছি আমরা টেন। আজকে প্রয়োজন থাকলো। আসসালামু আলাইকুম।